যোগেশ চন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এসব হাস্যকর অভিযোগ। কেন, কি কোনো টেকনিক্যাল সমস্যা আছে কিনা, এগুলো কোনো কলেজের স্থানীয় বিষয়। এখানে প্রতিমা বসবে না ওখানে বসবে, এই গেটের দিকে যাবে না ওখানে, সেখানে কলকাতার উপর যোগেশচন্দ্র কলেজে একবার গিয়ে দেখে আসুন না, জিজ্ঞাসা করছেন কারণ এইসব অবাস্তব কথাগুলো রটনাটা ঠিক নয়।
এই পশ্চিম বাংলায় ওনারা একটা কনসেপ্ট চালু করেছেন, হিন্দু বিরোধিতা করলেই আপনি হচ্ছেন অসাম্প্রদায়িক, হিন্দুত্বের হয়ে কথা বললে আপনি হচ্ছেন সাম্প্রদায়িক। এখন এক সময় ছাত্র সংগঠন করেছি তৃণমূল কংগ্রেসের, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমাকে ছাত্র সংগঠনের তরফ থেকে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাসের ভেতর নাকি কোনো সরস্বতী পুজোর চল নেই এবং করা যাবে না। কিন্তু ওখানে অন্য ধর্মের মাজার রয়েছে, অন্য ধর্মের সেখানে আরাধনা হয়, অথচ সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না, এটা নাকি বাইলতে আছে। তখন সুরঞ্জন বাবু ভাইস চ্যান্সেলর ছিলেন। আমরা গায়ের জোরে সরস্বতী মন্দিরে সরস্বতী প্রতিমা ভেতরে ঢুকে পুজো করেছিলাম। কিন্তু অভিষেক বাবুকে অপমান, এরা কুণাল ঘোষের মতো নেতা আর ববি হাকিমের মতো লিডার, তারা অপমান করছে সাধারণ সম্পাদককে, মানছে না। ভাবুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাত্তাই দিচ্ছে না, ভাবুন ঠিক।
বাঁচিয়ে রাখতে চাইছেন। কুণাল ঘোষ বলছেন নির্যাতিতার বাবা মা হয়তো ফলের জুস কম্বল নিয়ে গিয়ে সঞ্জয়কে দিতে পারে।
দেখুন, আমি মনে করি যে কুণাল বাবু, মদন বাবুরা যে ধরনের শব্দবন্ধ একজন নির্যাতিতার পরিবারের বিরুদ্ধে প্রয়োগ করছেন তা কোনোদিন সভ্য সমাজে এক্সপেক্টেড নয়। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা তাদের বক্তব্য রাখছেন। উনি বলছেন টাকা নিয়ে নিন, এবং মদনদার হিস্ট্রি রয়েছে, মদনদা পার্ক স্ট্রিটের ঘটনায়ও যেভাবে অ্যাড্রেস করেছিলেন, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দলের এ ব্যাপারে তাদের স্ট্যান্ড ক্লিয়ার করা উচিত। And in that case I appreciate Abhishek Banerjee. Abhishek ব্যানার্জির যে স্ট্যান্ড আমি দেখেছি যে উনি তো সরাসরি দলের স্ট্যান্ডের তার মানে বিরোধিতা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সমস্ত স্ট্যান্ড সমর্থন করেননি বলে গেছে, কুণাল ঘোষ বলেছেন ও কিছু জানে না। আমার মনে হয় যে মাননীয় সাধারণ সম্পাদকের অ্যাকশন নেওয়া উচিত কুণাল বাবুদের বিরুদ্ধে। না হলে ওনার যে সততা বা উনি যেটা এস্টাবলিশ করতে চাইছেন সোসাইটিতে, সেটা কোশ্চেন হয়ে যাচ্ছে, সেটা প্রশ্নের মুখে চলে আসছে। কেমন জেনারেল সেক্রেটারি যার ক্ষমতা নেই, যেটা রাজ্যের সাধারণ সম্পাদক কেন্দ্রের জেনারেল সেক্রেটারি পার্টির অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, বলছে কি খায় না মাথায় দেয়, এই রকমের টোন দিচ্ছে। কুণাল ঘোষ ওর এগেনস্টে ব্যবস্থা নিতে পারছে না। আমার তো সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস সম্পর্কে ভালো ধারণা আছে, আমি চাই উনি অ্যাকশন নিয়ে নিন, উনি ওনার ক্ষমতা প্রয়োগ করুন। উনি যদি অভিষেক বাবু যদি ক্ষমতার প্রয়োগ না করতে পারেন, তাহলে ওনার হাতে যেটা আছে সেটা ওনার করা উচিত। ইমিডিয়েটলি জেনারেল সেক্রেটারি তৃণমূল কংগ্রেস থেকে রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত। না না, এই তৃণমূলের তরফ থেকে কেউ কেউ মেরে ফেলতে চাইছেন কেন?
যারা চিৎকার করছেন তাদেরকে ইন্টারোগেশনের আন্ডারে নেওয়া উচিত। হ্যাঁ, যারা বাবা মাকে উল্টোপাল্টা কথা বলছেন এবং একদম, এবং তৃণমূলের যে নেতারা বলছেন তাদের আগে ইন্টারোগেশনে নেওয়া উচিত, খতিয়ে দেখা উচিত যে কোনো ইন্টারেস্ট এরিয়া আছে কিনা। আমি তো খুবই সন্দেহবান। আমি চাই যে তদন্তকারী সংস্থা ইমিডিয়েটলি এই রাজ্য থেকে ওকে নিয়ে যাক। আমি হঠাৎ করে সকালবেলা উঠে শুনবেন জেলের ভিতর মেরে দিয়েছে। সিটি কলেজের ছেলেটা দেখলেন না, দমদম জেলের ভিতর থেকে ডেড বডি বেরোলো। তো কোন দিন কোথায় মেরে দিবে, কে দায়িত্ব নেবে এসব? আর এই তদন্তে যে মরে যদি যায় তারপর আর তদন্ত হবে?
সিবিআই এর অফিসারের বিরুদ্ধে কার্যত সুকান্ত মজুমদারকে চিঠি নির্যাতিতার বাবা মায়ের। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, কথা বলবো দাদার সাথে। দাদা, সীমা পাহুজার নামে এত প্রশ্ন উঠছে, কার্যত তিনি দিল্লি গিয়ে আছেন, সেই যে গেছেন তারপরে আর আসেননি। আমি বলছি চার্জশিট কপিও নিশ্চয়ই আপনি পড়ে দেখেছেন, আপনি আইনজীবী হিসেবেও আপনাকে প্রশ্ন করছি, বলছি এত অসঙ্গতি কেন?
না দেখুন, সিবিআই ব্যাপারটা সিবিআই ভালো করে বলতে পারবে, আমি তো আর সিবিআই লোক নই। বাট জনগণ যেটা সহজে বুঝতে পারেন, অনেক লোকেরা তদন্ত করার ক্ষেত্রে সেটা কেন বুঝতে পারেন না বা বুঝতে চান না, সেটা আমার মনে হয় যে খতিয়ে দেখতে হবে এবং খতিয়ে দেখা উচিত খুব সিরিয়াসলি। তবে আমি এখনই কারোর সমালোচনা করব না, কারণ টু আর্লি। যদি সমালোচনা করার জায়গা থাকতো তাহলে বিচারপতি যে আদেশনামা দিয়েছেন তাহলে সেই আদেশনামাতে তিনি সিদ্ধান্তে উপনীত হতে পারতেন না। তিনি যে লাইফ টাইম ওনার কাস্টাডি দিয়েছেন তিনি দিতেন না। বাট I appreciate যে এই ক্ষেত্রে আমিও মনে করি যে ফাঁসি দেওয়া ইমিডিয়েটলি, কারণ তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি, ফাঁসি দিয়ে দিলে তৃণমূল যেমন চাইছে কেসটা ঝুলিয়ে দিলেই মিটে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা জানা দরকার যে ওখানে ঢুকলো কি করে, কে পাঠিয়েছিল, কাউন্টার স্টেটমেন্ট দরকার ওর। আপনার মনে হয় যে এই প্লেয়ারদের কথায় মমতা ব্যানার্জি পদত্যাগ করবে বা পদ নেবে? আদৌ এদের ক্ষমতা আছে কিছু? তাহলে মমতা ব্যানার্জি সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। মমতা ব্যানার্জি চাইলে এরা পদে থাকবে কি থাকবে না সেটা ঠিক হয়, এরা ঠিক করবে বাঁচাবে মমতা ব্যানার্জিকে, পারে গল্প যত।
নির্যাতিতার বাবা মাকে যথেষ্ট এক হাত নিচ্ছেন কার্যত এই সমস্ত মমতা ব্যানার্জির সৈনিকরা। তারা বলছে কেন পদত্যাগ চাইবে, এদের কোনো রাজনৈতিক এখতিয়ার নেই, এদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ওই চেয়ারে বসে নেই।
দেখুন, ভোট শুধুমাত্র একটি রাজনৈতিক দলের যদি লক্ষ্য হয়, ক্ষমতায় টিকে থাকাই যদি একটি রাজনৈতিক দলের লক্ষ্য হয়, তাহলে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস তার 2011 থেকে অবনমনে চলে গেছে, অধঃপতনে গেছে। তাই তো আমি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদককে জানতে চাইছি, এ তো অভিষেক বাবুকে অপমান। এরা কুণাল ঘোষের মতো নেতা আর ববি হাকিমের মতো লিডার, তারা অপমান করছে সাধারণ সম্পাদককে, মানছে না। সো ভাবুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাত্তাই দিচ্ছে না, ভাবুন ঠিক।
কিন্তু অপরদিকে হুমায়ুন কবিরের উল্টো সুর, তিনি বলছেন তার নির্যাতিতার বাবা মা তাদেরকে আক্রমণ করা উচিত নয়।
আমি আবারও একটা কথা বলছি, সাধারণ সম্পাদক যে স্ট্যান্ড নিয়েছেন সেই স্ট্যান্ড যদি দল না ফলো করে, দলের যারা করবেন না তাদের এগেনস্টে কেন ডিসিপ্লিনারি অ্যাকশন হবে না? তাহলে ডিসিপ্লিনটা কে ডিসাইড করছে? সাধারণ সম্পাদক নাকি এই যারা একজন 15 জন ধরে চিৎকার করছেন তারা? ওনার যে ভাবনা চিন্তা সেটা তো পাবলিকলি কোশ্চেন্ড হয়ে যাচ্ছে।
আমি বলছি একটা জিনিস শঙ্কুদা জিজ্ঞাসা করবো, এই যে ঘটনা বলছে ওই দিন রাতে দুটো পার্টি চলছিল ডাক্তারদের, এর তারপরে তাদের সাথে চারজন, ওই অভয়ের সাথে চারজন খাবার খেয়েছিল। আমি বলছি আপনি ডাক্তারদের উপর অনেক কথা বলে এসেছেন, আমি যারা আন্দোলনকারী ডাক্তাররা তারাও কি জানতে পারে ভেতরে কে ছিল?
যে মালেগুলো সব সেটিং। আমি তো দেখলাম যে যার 25 লক্ষ টাকা ঢুকেছে সে পোস্টমর্টমের কেসে সাইন করেছিল। আমাকে বলুন, সে পরে আন্দোলন করছে। হ্যাঁ, এইসব মালাদেরকে ডাকা উচিত, এগুলো জানে না এটা হতে পারে নাকি? আমি এতদিন ছাত্র আন্দোলন করেছি, সংগঠন করেছি, কেউ কিছু জানে না, কচি খোকা সব। রাত্রিবেলা ওখানে পার্টি চলছে, এইসব হয়েছে, কিছু জানে না। তার আগের দিন একটা ইনসিডেন্ট হয়েছে, জাজমেন্টে এসছে, সেই ইনসিডেন্ট নিয়ে কেন এনকোয়ারি হয়নি? তো একে ভদ্রলোক ঢুকে পড়েছিল, একটা ডাক্তার ছিল, লেডি ডক্টর, তার সাথে গন্ডগোল হয়েছিল, কেন অ্যাকশন হয়নি? ভাই এসব বলা গল্প তো গাছা দিয়ে হবে না।
বলছি একদম এই মুহূর্তে দাঁড়িয়ে শঙ্কুদা বলছে ছাত্র নেতা ছিল, একটা অবশ্যই প্রশ্ন করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে সরস্বতী পুজো হতে দিচ্ছেন না, সাবির শেখ তিনি নাকি ধর্ষণও করার তার নামে অভিযোগ এসেছে যে ধর্ষণ করে দিতে পারে।
দেখুন, আমি যখন এক সময় ছাত্র সংগঠন করেছি তৃণমূল কংগ্রেসের, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমাকে ছাত্র সংগঠনের তরফ থেকে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাসের ভেতর নাকি কোনো সরস্বতী পুজোর চল নেই এবং করা যাবে না। কিন্তু ওখানে অন্য ধর্মের মাজার রয়েছে, অন্য ধর্মের সেখানে আরাধনা হয়, অথচ সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না, এটা নাকি বাইলতে আছে। তখন সুরঞ্জন বাবু ভাইস চ্যান্সেলর ছিলেন। আমরা গায়ের জোরে সরস্বতী মন্দিরে সরস্বতী প্রতিমা ভেতরে ঢুকে পুজো করেছিলাম। এই ধরনের আচরণ কাঙ্ক্ষিত নয়।
মমতা ব্যানার্জির কলেজে আমি বলছি আমরা অভিযোগ করছি না,
ভাই, পশ্চিম বাংলায় ওনারা একটা কনসেপ্ট চালু করেছেন, হিন্দু বিরোধিতা করলেই আপনি হচ্ছেন অসাম্প্রদায়িক, হিন্দুত্বের হয়ে কথা বললে আপনি হচ্ছেন সাম্প্রদায়িক। এটা কখনো হতে পারে?
না আবার এখানে এক্ষেত্রে কুণাল ঘোষ বলছে কলেজের মধ্যে গিয়ে দেখুন, খবর নিন, তখন অধ্যাপক পাল্টা বলছেন কুণাল ঘোষকে যদি এই সমস্ত অভিযোগ জানতে পারে কুণাল ঘোষ বাইরে মুখ দেখাতে পারবেন।
কুণাল ঘোষ কলেজ সম্পর্কে কিছু জানে না, সংবাদপত্রের নেতা, কলেজ আন্দোলন সম্পর্কে কুণালদা কি জানেন? কোনোদিন করেছেন নাকি কুণালদা ছাত্র সংগঠন করেছেন নাকি? কুণালদা কলেজ সংঘ, কুণালদা তো এর সংবাদের নেতা, আপনাদের সাংবাদিকদের নেতা, কলেজের নেতা নাকি? ছাত্র সংগঠন করেছেন নাকি?
অন্যায় হচ্ছে ভাই, সবার ধর্মোচ্চারণ করার অধিকার রয়েছে। আমার বক্তব্য হচ্ছে সবার ধর্মোচ্চারণ করার অধিকার রয়েছে, কাউকে বাধা দেওয়া উচিত না। আমি বলবো ওখানকার ছেলেরা করতে চাইলে কোর্টে চলে যাবে। হ্যাঁ, এখানে সবই হতে হয় তো। এখানে আপনি জন্মদিন পালন করবেন, এরপর দ্বারস্থ হতে হবে। করুন তৃণমূলের বিরুদ্ধে খবর। এই যে তৃণমূলের বিরুদ্ধে তো খবর করছেন, এরপর আপনি জন্মদিন পালন করবেন, দেখবেন পুলিশ আটকাবে। এবার আপনি বলবেন আমার বিয়ে আছে, আমাদের নেমন্তন্ন করে ডেকে দেবেন, অনুষ্ঠান করতে পারবেন না, আপনাকে কোর্টে যেতে হবে অনুমতি চাইতে, বুঝবেন ঠেলা।